এটা হচ্ছে সাঙ্গু নদী। হায় হায়, তো পুরোপুরি মৃতপ্রায় একটা নদী। ওই যে ওই পাশে পাহাড় দেখা যাচ্ছে। সূর্য ক্যামেরার অপোজিটে থাকার কারণে আসলে নদীটার খুব সুন্দর দৃশ্য দেখাতে পারছি না। খুব সুন্দর একটা নদী, একেবারে চর পড়ে গেছে, নিচে দেখা যাচ্ছে। ওই পাশে পাহাড় অনেক সুন্দর, আহ কিন্তু পানি নাই। এটা হচ্ছে সাঙ্গু ব্রিজ। একটু ওই পারের দৃশ্যটা দেখাই। একদম দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর পাহাড়। ওয়াও, অসাধারণ অসাধারণ দৃশ্য। দুই পাশে পাহাড়, একদম পাহাড়ের মাঝখান থেকে বয়ে গেছে এই সাঙ্গু নদী। একদম পানি নাই, মানে চর পড়ে গেছে। ওই যে ওই পাশে সব পাহাড়, বড় বড় পাহাড়। জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, কিন্তু এগুলো পাহাড়গুলো অনেক বড় এবং পাহাড়ের উপরে বাসা বাড়ি দেখা যাচ্ছে। এই যে ছোট ছোট নৌকা, ইঞ্জিনবাহী নৌকা চলতেছে।